Hello guys, welcome back to my channel বাঙ্গালিয়ানা। আজকে চলে এলাম তোমাদের সাথে একেবারে নতুন একটা রেসিপি শেয়ার করতে। দেখেই নিশ্চয়ই বুঝতে পারছো এটা হচ্ছে রসমালাই। আজকে প্রথমবার ট্রাই করলাম। মিষ্টিগুলো দেখো ফুলে সব একেবারে টোপরের মতো হয়েছে। আজকে আমরা প্রথমবার গুঁড়ো দুধ দিয়ে রসমালাই তৈরি করব। এর জন্য লাগছে ফুল ক্রিম গুঁড়ো দুধ, ডানোর বেকিং পাউডার, ঘি, আর এমনি গরুর দুধও লাগছে, এলাচ লাগছে। প্রথমে হচ্ছে গরুর দুধ চুলোতে ঘন করার জন্য জাল দিচ্ছি। এবার একটা পাত্রে পরিমাণ মতো গুঁড়ো দুধ নিয়ে নেব। এবার নিয়ে নিচ্ছি অল্প পরিমাণে বেকিং পাউডার। রসমালাই আসলে কার না পছন্দের, আমার তো মিষ্টি খুবই পছন্দের, আর সেখানে যদি রসমালাই হয় তাহলে তো কোনো কথাই নেই। এবার বেকিং পাউডার আর গুঁড়ো দুধটাকে একটু মিক্সড করে নেব। এবার হচ্ছে পরিমাণ মতো ঘি নিয়ে নেব। ঘিয়ের বদলে অনেকে সাদা তেলও ব্যবহার করে, তবে ঘি দিলে এর ফ্লেভারটা দারুণ আসে, সেজন্য আমরা এখানে ঘি ব্যবহার করছি। এই যে ঘিটা আর গুঁড়ো দুধটা মেশানো হয়ে গেছে। এবার বাটিতে খানিকটা গরম দুধ রেখেছিলাম, উষ্ণ গরম দুধ, এটাকে আস্তে আস্তে অল্প অল্প করে দিতে হবে আর মেখে নিতে হবে। এই যে ব্যাটারটা তৈরি করে নিয়েছি। এটা আসলে মাখার পরে হাতে একটু লেগে লেগে যাবে আর কি, একটু চ্যাটচ্যাটে ভাব হবে। তো কিছুক্ষণ রেস্টে রেখে দিতে হবে। রেখে দেওয়ার পর এটা একটু সেট হয়ে যাবে। এখন এটাকে ঢেকে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। এবার পরিমাণ মতো চিনি দেবো। মিষ্টির জন্য পরিমাণ মতো চিনি দিয়ে দিয়েছি। এখানে যে যার পছন্দ মতো মিষ্টি দিয়ে নিতে পারেন। দুধের সাথে চিনিটা গলে যাওয়া পর্যন্ত জাল দিয়ে নেব। এবার ব্যাটারটা কিছুটা সেট হয়ে গেছে। এবার হাতে একটু ঘি মাখিয়ে নেব, নিয়ে লেচি করে নেব। যে যার পছন্দ মতো শেপ দিয়ে নিতে পারে। আমরা গোল গোল করছি। এই যে এখানে আমরা আমাদের পছন্দের শেপে সবগুলোকেই গড়ে নিয়েছি। দুধটা যেহেতু জাল দিয়ে রেখে দিয়েছিলাম, ওপরে এই যে গাঢ় একটা সর পড়ে গেছে। এবার হচ্ছে আরেকটু গরম করে নেব, কারণ মিষ্টিগুলো দেওয়ার পরে একটু গরম করে না নিলে হবে না, ওর ভেতরে রস ঠিক মতো ঢুকবে না। এই যে দুধটা ফুটে উঠেছে। এবার একে একে রসমালাইগুলো দিয়ে দেবো এর ভেতরে। আমরা যেহেতু এক্ষেত্রে ফুল ক্রিম গুঁড়ো দুধটা ব্যবহার করেছিলাম, সেজন্য মিষ্টি বানানোর সময় ওর গা থেকে অনেক তেল ছেড়েছিল। এবার এটাকে কিছুক্ষণ হাই ফ্লেমে জাল দিয়ে নেব।
এটা যা লোভনীয় লাগছে না, অসাধারণ। মিষ্টিগুলোর ভেতরে দুধের রসটা ঢুকে পুরো ফুলে টোপর হয়ে গেছে। এই যে কতটুকু মিষ্টি ছিল আর ফুলে সব একেবারে ডবলেরও বেশি বড় হয়ে গেছে। ভেতরে রস টেনে পুরো ফুলে টোপর সবগুলো। আমরা আজকে ফার্স্ট টাইম এটা ট্রাই করলাম, তারপরও একদম পারফেক্ট হয়েছে। যারা হচ্ছে রান্নাবান্নায় ততটা দক্ষ নয় তারাও যদি এটা ট্রাই করে না, খুব সহজেই করতে পারবে। খুবই সিম্পল অ্যান্ড ইজি একটা রেসিপি, তোমরাও ট্রাই করে সকলেই দেখতে পারো।